শীতকালে কপির গরম গরম বড়া খেতে কার না ভালো লাগে। আমি ফুলকপির এরকম বড়া বানিয়েছি, এগুলো এটা খুবই টেস্টি, গরম গরম চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। মানে শীতকালে একটা প্রিয় খাবার এটা। এটা এখন আমি বানানো শুরু করব। আমি গ্যাসটা ধরিয়েছি, এর মধ্যে ফুলকপিগুলো টুকরো করে কেটে এটাকে আমি ফুলকপিগুলোকে সেদ্ধ করে নিব। একদম খুব ছোটো ছোটো করিনি, মোটামুটি একটু সাইজ রেখেছি। এটার মধ্যে আমারটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু লবণ দিয়েছিলাম এর মধ্যে। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে ফুল ফুলকপিগুলো সব জল থেকে তুলে এটাকে জলটা ঝরাতে দিয়ে দিব। আর এখন এখানে একটা বাটির মধ্যে আমি বেসন নিয়েছি, হাফ কাপের মতো বেসন নিয়েছি। এর মধ্যে আমি চালের গুঁড়ো দেব, দু চামচের মতো চালের গুঁড়ো দেব। আর এটা একটা ব্যাটার তৈরি করার জন্য আমি বাটির মধ্যে এটা নিয়েছি। আর ময়দা নিলাম, অল্প একটু ময়দা এখানটায় অ্যাড করলাম, যাতে ময়দাটাও দু চামচের একটু কমই নিলাম, যাতে এটা বাইন্ডিংটা খুব সুন্দর হয়। আর এখানটায় একটু ধনের গুঁড়ো নিলাম, ধনের গুঁড়ো দেব, লবণ দেব স্বাদ মতো, আর লঙ্কার গুঁড়োটা দেব। লঙ্কার গুঁড়ো নিজেদের ঝাল খাওয়া অনুযায়ী আপনারা লঙ্কার গুঁড়োটা কম বেশি করে নিতেই পারেন। আর এর মধ্যে আমি হলুদও দিয়ে দেব, আর ধনে পাতা দেবো। এর মধ্যে আমি ধনে পাতা কেটে রেখেছি, আর ধনে পাতা এর মধ্যে কুচি করে ধনে পাতা দিয়ে দেবো। টেস্টটা আরও অনেক বেড়ে যায় ধনে পাতা এর মধ্যে কুচি করে একটু দিয়ে দেখবেন ফুলকপির বড়াতে খুব স্বাদ লাগে। আর এখন আমি এটা জল দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নেব। জল দিয়ে খুব ঘনও না, আবার খুব একদম পাতলা সেটাও না, একটা মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নিব জল দিয়ে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এই যে জল ঝরিয়ে রেখেছিলাম কপিগুলো, কপিগুলো এর মধ্যে দিয়ে সব একবারে দেব না, কিছু কিছু দিয়ে এর মধ্যে এটা ব্যাটারে চুবিয়ে আমি এটাগুলোকে সব ভেজে নেব। অল্প অল্প করেই ভেজে নেব, একবারে এক গাদা দেব না, তাহলে ভাজাটা ভালো হবে না। একটু একটু করে দিয়ে অল্প অল্প করে দিয়ে এটাকে ভেজে নেব। এটা গরম গরম খেতে এত ভালো লাগে। এর মধ্যে একটুখানি বিট লবণ মিশিয়ে যদি এটাকে খাওয়া যায় দারুণ লাগে। আমি সাদা তেল দিয়েছি এখানটায়, সরষের তেলও ইচ্ছা করলে ইউজ করতে পারেন। আমি সাদা তেলের ভাজাটা একটু ভালো হয় সেজন্য সাদা তেলটাই দিয়েছি। আমি এর মধ্যে ওই ব্যাটারে চুবানো ফুলকপিগুলো, ফুলকপি টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিব। খুব বেশি একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে ভেজে তুলে নেব কপিগুলো।
ভালো করে কপিটা যেহেতু সেদ্ধ হওয়া আছে তার জন্য সেদ্ধর ব্যাপারটা নেই, কিন্তু ভালো করে যাতে উপরটা কড়কড়ে হয়ে যায় সেরকমভাবে ভেজে এটাকে তুলে নিতে হবে ফুলকপিটা। আমি এরকম অল্প অল্প করে দিয়েই আস্তে আস্তে এগুলোকে সবকটা ভেজে নেব। অল্প একটু সময় লাগবে, কিন্তু যদি ডিপ ফ্রাই করা যায় তাহলে অনেকগুলো একবারে দেওয়া যায়। আমি যেহেতু এটাকে একদম ডিপ ফ্রাই করছি না, তা তার জন্য অল্প অল্প করে দিয়ে আমি ভাজছি। যে ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, দেখি মনে হচ্ছে খুব টেস্ট হবে, এটা খেতেও দারুণ লাগে ফুলকপি। আশা করি সবারই এই ফুলকপির বড়া শীতকালে একদিন বাড়িতে তো হয়ই, মাঝে মধ্যেই হয়। তা আমিও এটা মাঝে মধ্যেই ফুলকপির বড়াটা করি। আমি সব কটা ভেজে তুলে নিয়েছি। দেখুন বড়াটা অপূর্ব স্বাদের, আপনারা এরকম করে।